মা অন্নপূর্ণার মন্দিরে ঢুকলাম আমরা, একবারে জুতো বাইরে রেখে পিছনের গেট দিয়ে। এখানে বিভিন্ন ঠাকুর দেব দেবতাদের সব মূর্তি রয়েছে।
নমস্কার বন্ধুরা, এই দেখো লাস্ট দিন বিকেল 5টায় আমাদের ট্রেন। আমরা খুব ভোরবেলা চলে আসলাম আর একটু ভালোভাবে বাবা কাশী বিশ্বনাথ দর্শন এবং আশেপাশের বিষয়গুলো আরও একটু জানার বোঝার। আসলে এর তো কোনো শেষ নেই। বেনারস, কাশী, বাবা বিশ্বনাথ, গঙ্গাঘাট সব যেন একটা গোলকধাঁধা। এই যে আমরা মা অন্নপূর্ণার মন্দিরে এলাম, সেখানে মা কালী এবং বিভিন্ন ঠাকুর দেবতা নাম কীর্তন সবসময় হয়ে চলেছে। আর এই যে মা অন্নপূর্ণা মূর্তি এখানে, আর ভেতরে আরও একটি অন্নপূর্ণা মায়ের মূর্তি রয়েছে যেখানে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু এই মূর্তি হলো আসল মা অন্নপূর্ণা মায়ের মূর্তি। এবং তার আশেপাশে দেখো, একটু একটু যদিও আমি ভয়ে ভয়ে ভিডিও করছিলাম, এই ঘন্টাটা বড় অদ্ভুত লেগেছে আমার, এত বিশাল, এত বড়।
পুরো মন্দির ঘুরে ঘুরে যাচ্ছি আমরা ওই অন্নপূর্ণা মন্দির থেকে।
তারপর চলো দেখছি আশেপাশটা।
পিছনের দিকে একটা রাস্তা, আসলে সব চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এই তো এই ভিতরে যেতে গেলে মোবাইল, জুতো সব কিছু রেখে যেতে হয়। এটা আমরা পিছনে একটা গলি দিয়ে বেরোচ্ছি। অ্যাকচুয়ালি বাবা বিশ্বনাথ, কাশি, বেনারস তো গলি গ্যালারির একটা জায়গা। বাবা, এখানে রাস্তাটা বুঝেছো, এই রাস্তাটা দিয়েই আমরা ওই যে হুইল চেয়ার নিয়ে ঢুকেছিলাম। এই যে হ্যাঁ, মাকে নিয়ে যে বাবাকে নিয়ে যে বেরোলাম, এই যে আদি শঙ্করাচার্য মূর্তির এখান দিয়েই বেরিয়েছিলাম। এই যে এখানে মা বিশালাক্ষী মন্দির দর্শন করে এখানে এসেছিলাম। এই যে করিডোর, হ্যাঁ এখান দিয়ে যেতে দেবে, পিছন দিক দিয়ে এসে এই করিডোর। হ্যাঁ, এখন এই যে এখানে সব এখানে সুন্দর করে দিয়েছে, আগের কিছুই নেই, এগুলো সব নতুন, সব নতুন। কত মন্দির বাবা।
ওই দেখ বাঁদিকে ঘাট,
বাদিকে ঘাট। আর যদি মন্দিরে ঢোকার হয় ওখানে দেখো টিকিট কেটে 250 টাকা না নিল আমাদের টিকিট।
এই যে শঙ্করাচার্য চক,
হ্যাঁ, এই তো আদি শঙ্করাচার্য এলাকা, এখানেই। এই দেখো এখানে জুতো রাখা যায়, জুতো রেখে তুমি যদি মন্দিরে যেতে চাও এখান থেকেও যেতে পারবে।
জুতোটা রেখে যাই
এই যে এখানে টিকিট কাউন্টার, ফুড কাউন্টার, এটা করিডোর, আর এই যে গেট, ওই যে ও আমরা যে আসলাম না মেন গেট, এই দেখো এই গেটটা।
ওই গেট পার। চলো তো জুতোটা এখানে রেখে যাই,
জুতো রেখে আসবে, আমি তো গঙ্গার পাড়ে যাব।
চলো ঘুরে আসি, চলো তারপরে যাবো মন্দিরে বাবার কাছে।
হ্যাঁ, এই যে এখান দিয়ে মন্দির, মন্দিরে যাওয়ার রাস্তা, ওই যে ওই পাশ দিয়ে, এখান দিয়ে মন্দিরে যাওয়ার লাইন, টিকিট কেটে যাওয়ার রাস্তা।
এই যে এখানে টিকিটটা,
আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে। আর বাঁ সাইডে রয়েছে মণিকর্ণিকা ঘাট, বাঁ সাইডে।
কিন্তু এই জায়গাটা কথা আমি বলছি তোমাকে
এখানে মিউজিক্যাল সব বাবা আরতি সবকিছু দেখানো হয় দুপাশে। এই দেখো সোমনাথ ভবন, ফুড কাউন্টার, এগুলো সব নতুন করেছে, আমরা এসব কিচ্ছু দেখিনি বলো।
কি বলবো, কালকে
প্রচুর গার্ড এখানে, পরপর বিভিন্ন জায়গায় গার্ড করে। এটা কি আছে? এটা কি ত্র্যম্বকেশ্বর, ও ত্র্যম্বকেশ্বর ভবন। এই দেখো এখানে রয়েছে ত্র্যম্বকেশ্বর ভবন। হ্যাঁ,
যা যা অল ইন্ডিয়া আছে সব, যা যা অল ইন্ডিয়ার প্লেস আছে ঠাকুরের, সব প্লেস, সব ঠাকুর এখানটা আছে।
খুব সুন্দর করেছে। এখানে গঙ্গার ঘাটে যদি বসে, হ্যাঁ
বাস
হ্যাঁ, 33 কোটি দেব দেবতা।
33 কোটি বলছি না, অল ইন্ডিয়া যত মেন মেন মন্দির আছে তিরুপতি থেকে শুরু সব মন্দির এখানে আছে।
হ্যাঁ, বাবা এই ছবিটা কি সুন্দর আসছে,
হ্যাঁ হ্যাঁ,
এই ছবিটা খুব সুন্দর এসেছিল।
সুন্দর জিনিস সুন্দর আসবে না,
টুটন এখানে একটা ছবি নিয়ে দাও না টুটন প্লিজ। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, একদম মিডল পজিশনে দাঁড়াও।
ভালো আসবে।
না আর একটু সামনে, এইখানে, এইখানে, এইখানে সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, সূর্যটা একদম মাথার উপরে, একদম আরেকটুখানি, আরেকটু আসো এদিকে।
তলায় দেখো কে এসছে।
তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে বাইরে ঘুরতে গেলে ও কিন্তু ভীষণভাবে ক্যামেরা শাই এবং ছবি তোলার বিরোধিতা, মানে দু একটা লিমিটেড, কিন্তু আমার তো আনলিমিটেড গল্প থেকেই যায়, মনে হয় এটা মিস করলাম, ওটা মিস করলাম। আর দেখো কি অদ্ভুত একটা দৃশ্য। আর এই সব জায়গায় আমি আমার ছেলেকে ভীষণভাবে মিস করি, কেননা ওর হাতের যেই ছবি তোলার যেই আলোর সাথে খেলার গল্পগুলো সত্যিই একটা ভালো লাগার জায়গা মা হিসাবে। কিন্তু এই যে দেখো গঙ্গার পাড়ে এখানে বসে থাকতে, আহা, আর কিছু দরকার নেই পৃথিবীতে, এমনই একটা পরিবেশ, চুপচাপ বসে থাকা আর শুধু স্মরণ করা, জীবন নিয়ে ভাবা, এইসব। মনে হয় কোথাও কোনো বিদ্বেষ নেই, কোথাও কোনো আক্ষেপ নেই, সব যেন সুন্দর, সব যেন কোথায় বিলীন হয়ে যাচ্ছে, এমনই একটা মনোভাব এসে গেছিল আমার। চুপচাপ বসেও ছিলাম এবং কিছুটা মন্দিরের আশেপাশে ঘুরে বেড়ালাম। আমি ভিতরে যাইনি, ও গিয়ে পুজো দিয়ে আসলো এবং আমি একটু ঘুরে বেড়ালাম এবং চুপচাপ বসেও ছিলাম। কিছুটা ভাবুক হয়ে গেলাম যে জীবন নিয়ে আমরা কত কিছু করি, কত কিছু ভাবনা চিন্তা, কিন্তু সবই তো ঠিক আছে। আর কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো একবার বেনারস যাবে সবাই, কেননা মনে যদি কোনো অশান্তি ভীষণভাবে নাড়া দেয়, একবার বেনারস ঘুরে আসো। এই বাসাইডই ছিল মণিকর্ণিকা ঘাট, যেখানে জীবন মরণ সব কিছু নিয়ে একটা একাকার গল্প, আর তার সাথে একাত্ম হতে সত্যিই একটা অদ্ভুত পাওয়া এই জীবনের। তার জন্যই বেনারস যাওয়া ভীষণভাবে দরকার। আর এই ভিডিওতে তোমরা যতটুকু বুঝতে পারলে যে 4 নম্বর গেট দিয়েই একমাত্র আমরা এই করিডোরে ঘুরে বেড়াতে পারি, যেখানে সব রকমভাবেই তুমি নিজেকে মেলে ধরতে পারবে, কোনো বাধা বিপত্তি কিছুই নেই।
প্রচুর অনিয়ম হচ্ছে, যার জন্য একটু ঠান্ডাও লেগেছে।
প্রচুর মানুষ আসা যাওয়া করছে, গঙ্গার পাড়ে বসে থাকছে।
যাই হোক, খুব ভালো লাগছে, শরীর খারাপের মধ্যেও একটা ভালো লাগা।
এইসব মিলিয়েই আজকের এই ভিডিও।
আর যেটা বলার, কাশী বিশ্বনাথ বাবার সিস্টেম এখন পুরো আলাদা অন্যরকম হয়ে গেছে। সব কিছুই করা যাবে যা তুমি চাইবে। যেমন এই করিডোরটা, এখানে সেলফি জোন, মানে বিভিন্ন রকম ভাবে সবাই ছবি তোলা, বা এখানে কেউ হারিয়ে গেলে এখানে বসে থাকা, পাশেই মণিকর্ণিকার ঘাট। আমি যতটুকু পারলাম তোমাদেরকে বললাম, শেয়ার করলাম। আসলে সব সময় সব ক্ষেত্রে মোবাইল বের করাও একটা ঠিকঠাক বিষয় না, তারপরেও বেরিয়ে আসে যে না, আমার তো একটা ছোট্ট জায়গা আছে যেখানে আমি আমার সব কিছু রেখে দিই, তার জন্যই বারবার খুলে বের করা। আর এই করিডোরে অনেক কিছু ব্যাপার আছে, যেমন এখানে তুমি ধ্যান করতে পারো, এখানে ওই যে মিউজিক আরতি সিস্টেম সেটা দেখতে পারো। এখানে একটা খুব সুন্দর ক্যাফে রয়েছে, এই ক্যাফেতে চা কফি সবকিছুই খাওয়া যায়, সবকিছুই, মানে সকালে টিফিন ব্রেকফাস্ট সব। আর এভাবে এইটা এক্সিট গেট, এই এক্সিট গেট দিয়ে বেরিয়েও যাওয়া যাবে, কিন্তু এন্ট্রি করা যাবে না। এন্ট্রি করতে হলে তোমার মোবাইল সবকিছু রেখে ঠাকুরের ডালা নিয়ে তারপর এখানে এন্ট্রি করতে হবে। আর গলিগালার জায়গা যেহেতু অনেক কিছুই আছে। এইভাবেই কাটলো আমার মার সাথে মা-বাবার সাথে সময়গুলো, খুব সুন্দর কাটলো। আর এটা আমার স্মৃতির খাতায় তোলা থাক, তোমাদের সাথেও আমি ভাগ করে নিলাম সব বিষয়টা। আর দেখো এটা উল্টো দেখাচ্ছে এই ওম, যেহেতু ফ্রন্ট ক্যামেরা। যাই হোক, সবাই খুব ভালো থাকি একসাথে। আবারও বারবার এই কথাটাই কেন বলি, সবাই সবার মধ্যে আমিও আছি, আমার পরিচিত আত্মীয় স্বজন সবাই আছি আমরা, তার জন্য এই কথাটাই বারবার আসে যে সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। বাবা কাশী বিশ্বনাথ বাবার কাছে প্রার্থনা রইল, সবার মঙ্গল হোক, খুব ভালো থেকো সবাই।
নিজের সাথে কাটানো এই সময়টার ভীষণ দরকার প্রত্যেকটা মানুষের, আর তেমনই একটা সময় একেবারে নিজের জন্য। বাকিটুকু চলো দেখবে পরের দিন কিভাবে আমরা ফিরে গেলাম বাড়িতে, বাকি কি কি কেনাকাটা করলাম সব কিছু।
উজ্জয়িনী রানী অহল্যাবাই, মহারাষ্ট্রিয়ান, মহারাষ্ট্র নাকি না মধ্যপ্রদেশ না?
রানী ছিল,
মধ্যপ্রদেশের
রানী ছিল,
না, এই মানুষগুলো সব মধ্যপ্রদেশের নিশ্চয়ই, তাই জন্য রানী অহল্যাবাইকে।
হ্যাঁ বেঁচে নিয়েছে।
হ্যাঁ, বোঝাও যায় না, সাউথের লোক বেশি এখানে। ওই থেকে এই অবধি লাইন ছিল এতক্ষণ চেন্নাইয়ের, বিশাল বড় দল, চারজন পাঁচজন মাঝখানে মাঝখানে গার্ড দিয়ে নিয়ে নিয়ে গেল।
পুরো খাও
মালাইপুরি,
तो क्या
মালাইপুরি, ও মালাই, मालाई की मलाई पूरी के ऊपर रबड़ी दिया, मलाई पूरी के ऊपर रबड़ी दिया।
नहीं, अभी खाली मलाई पूरी है, अलग।
ओ ओ रबड़ी अलग है, मलाई पूरी अलग है। 50 টাকা।
420 रुपया करके मिलता है।
এই 50 টাকা বললো, এই 50 টাকা বললো, 50 টাকা বললো। হ্যাঁ বললে আমি কিছুই যেতে, তুমি বললে আমার বেশি, আমিও তো এখন বুঝতে পারি না, না খেতে ভালো লেগেছে, আমি কি করবো, আমি ভালো লেগেছে বলছি, মিষ্টি কম,
আমার নিব কিন্তু এই টাকা যেটা পেয়েছো তুমি ঘরে গিয়ে তুমি সেটা পাবে না কালকে।
আমার দারুণ লাগছে খেতে মালাইপুরিটা।
হ্যালো
এটা যদি না খায় কেউ বিশাল মিস করবে বেনারস এসে। এই যে এখানে মালাইপুরি 50 টাকা করে খেলাম, অদ্ভুত টেস্ট, রাবড়িটাও সুন্দর, কিন্তু মালাইপুরিটা আমার একদম হালকা মিষ্টি।
হ্যালো, হালকা
না চারটে না, আমি বলেছি বলে চারটে না, দুটো নাও, পরে আমাকে বলবে আমি বেশি খেয়েছি।
না কোনো খাও।
প্রণবকে।
জম্মু তাওয়াই এক্সপ্রেসে এসেছিলাম, সেটা অযোধ্যায় নেমেছিলাম এবং যাওয়ার সময় আমরা এখন যাচ্ছি বেনারস স্টেশন থেকে। বেনারস জংশন বলেও আছে একটা স্টেশন, সেখান থেকেও ওঠা যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে যে ট্রেনটা, সেটা করেই যাচ্ছি। A1-এ আমাদের সিট পড়েছে এবং 3 নম্বর প্ল্যাটফর্ম। এই বিষয়টা খুবই একটু টাফ হয়ে দাঁড়াচ্ছে, কেননা খুবই টায়ার্ড লাগছে। অনেকটা আগে চলে এসেছি আমরা স্টেশনে, অনেকক্ষণ বসে আছি। 5:30টায় ট্রেন দেবে এই 3 নম্বরে, তারপর আমরা যাব। মা খুব অসুস্থ লাগছে? মা তুমি অতটা দূর যেতে পারবে না। নাতনির দেওয়া শাড়ি পরে সে এখন বাড়ি ফিরছে। ও মা শোনো, তোমার কি খুব টায়ার্ড লাগছে?
হুম। না না, আমার আনন্দ লাগছে, আনন্দ।
না তোমার হলেও এখন তুমি বলবে না।
হ্যাঁ,
তোমার কি পা ঠিক হয়ে গেল?
ভালো লাগে।
এর পরের বার কিন্তু তোমাকে ফ্লাইটে উঠতেই হবে।
হুম।
এত কষ্ট বুঝলে তো, এবার ট্রেনে করে কতটা কষ্ট, এই জন্য তোমার ফ্লাইটে এতটা কষ্ট হবে না।
হুম। বুঝলাম তো। আবার একা হয়েছে নাকি সবাই হয়েছে?
হ্যাঁ একটু তাকাও আমার দিকে, ফ্লাইটে তোমার এত কষ্ট হবে না। কেন বলো তো, ওখানে হুইল চেয়ার থাকবে তো, ওখানে আমরা টিকিটে যদি লিখে দেই তোমার হুইল চেয়ারে আর কোনো কষ্টই হবে না। <laughs> টাটা। দেখো আমার মা কতটা স্মার্ট, কষ্ট হলেও বলে না, কম্প্রোমাইজ কম্প্রোমাইজ কম্প্রোমাইজ। আমার বাবা মা এরকমই কিছু ব্যাপারের মধ্যে করতে পারে, মানে কম্প্রোমাইজ ব্যাপারটা খুব ভালোভাবে করতে পারে, যার জন্য খুব সাহস করে এই কাজটা করলাম। আর এই যে বাবা এখন, মামা বাবু কোথায় গেল গো? এই যে বসে আছে গোলুমলু বাচ্চাটা।
ওদিকে গেছে তো, এরকম বাবু ওদিকে চলে গেছে, ওদিকে
বাবু কোথায় গেল? দাঁড়াও খুঁজি।
ডাইন সাইডে দে,
টাটা। ও লাস্ট গেছে, ওই দেখো, দেখেছো?
ওই যে।
পায়ের ব্যথা কমে গেছে সরোজ নদীতে স্নান করে। তারপর মনে অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার বাবুর হলো, চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, সবার সাথে গল্প করছে, অন্যরকম একটা পাওনা।
এভাবেই কেটে গেল বাবা মাকে নিয়ে আমার অযোধ্যা প্রয়াগরাজ এবং বেনারস ভ্রমণ। আর এই যে এই দৃশ্যটা সত্যিই একটা অন্যরকম অনুভূতি। বারবার এই অনুভূতিগুলো আমাকে ভীষণভাবে নাড়া দিচ্ছিল, তাই হয়তো এই ভিডিওগুলোর মধ্যে আমার অনুভূতিগুলোই বেশি উঠে এসছে। তবে পরবর্তীকালে অবশ্যই আমার ছাদ বাগানের গল্পগুলো আবার নিয়ে আসবো তোমাদের জন্য। আর আপাতত এই যে বাড়ি ফেরা, আর সম্পূর্ণ ভিডিওগুলো তোমরা দেখেছো, তার জন্য তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর একটু একটু করে আমাকে তোমরা যদি ছোটোখাটো কিছু কমেন্টস করো তাহলে হয়তো আরও বেশি উৎসাহ পাই আমি। কেননা তোমরা ঠিক কি কি আমি ভুল করছি বা কি ঠিক হচ্ছে একটু যদি বলো হয়তো আরও বেশি ভালো লাগবে।
বিভিন্ন রকম প্রসাদ এবং এই পেয়ারা, বিশাল বড় বড় পেয়ারা, তার সাথে দেখো পান মশলা, বেনারসি পান, সবাই জানো এটা মিষ্টি মশলা, এর মধ্যে কোনো জর্দা টর্দা কিছু নেই।
চলো দেখে নিই কী কী এনেছি বেনারস থেকে।
দারুণ একটা সুস্বাদু গন্ধ, মানে সুগন্ধ। আর এটা হলো অমলকি আর বেলের। এটার নামটা আমার সঠিক বুঝতে পারছি না, লেখা আছে আমলা বেলকা। এত পণ্ডিত না আমি সংস্কৃতে, যাই হোক। রসবা রসবা, যাই হোক, আমি ছবি তুলে রাখলাম নেক্সট টাইম। একটা খুব সুন্দর স্মেল এটার, দেখো এই যে এই প্রিপারেশনটা পানের মধ্যে দিয়ে এত সুন্দর একটা, মুখটা বেশ ঠান্ডা হয়ে যায় আর খুব সুন্দর একটা স্মেল, বেল আর আমলকির একেবারে আলাদা একটা ফ্লেভার। আর পাশে আমার এক পরিচিত, তার জন্য একটুখানি জর্দা এনেছি গন্ধওয়ালা। আমি তো বুঝতে পারছি না ঠিক কি নেব। পান মশলা এইটা তো ছিল, প্রচুর পানও কিনেছি, বেনারসি পান। তার সাথে শপিং অনেক কিছু হয়েছে, টুকটাক তোমাদের দেখাই। শাড়ি তো আছেই, সব দেখানো। আর এনার্জি একেবারেই ফেল। এই চুড়িগুলো খুব ভালো লাগলো, তার জন্য এগুলো। তারপর এখানে দেখো আবার প্রসাদ, মানে কত রকমের প্রসাদ। এই ঝুড়িটা শিউলি ফুলের জন্য কিনেছি, আমার ফুলের ঝুড়িটা এতটাই চেন্নাই থেকে এনেছিলাম, নিচটা পুরো ফাঁকা ফাঁকা, ফুলগুলো পড়ে যায়, তার জন্য এটা এনেছি সেই হনুমান মন্দিরের পাশ থেকে। তারপর এই ঘন্টা, আমার মা ঘন্টা কিনলো, তার ওজন ভারী জিনিস টানা পারে না, খুব সুন্দর ঘন্টাটা। তার সাথে এই যে এটা হলো কাল ভৈরবের যে
নজরবাটি বলে এগুলো, টুকটাক বন্ধুদের জন্য তো আছেই কিছু। আর যেটা কেনা হয়েছে সেটা খুব সুন্দর শঙ্খ। শঙ্খ এত সুন্দর বাজাচ্ছিল, যার জন্য শঙ্খ দুটো কিনেছি, একটা মার একটা আমার, তার সাথে চন্দন আছে। এই বাজার এগুলো টুকটাক হয়েছে চলতি পথে। আর শাড়ি তো আছেই, অনেক শাড়ি। এটা আমি মার জন্য শুধু মারটাই দেখাচ্ছি, মার জন্য আমার বর পছন্দ করে কিনেছে। খুব সুন্দর এই শাড়িটা, এটাই শুধু দেখাই তোমাদের। দেখো খুব সুন্দর এই শাড়িটা। আরও আছে আমার বোনদের শাড়ি, তারপরে কিছু থ্রি পিস, এইসব টুকটাক ব্যাগ, এইসব নিয়ে কমপ্লিট হলো আমার বেনারস, কাশী, অযোধ্যা। আর আরও একটা জিনিস, ছোটোখাটো অনেক কিছু আছে জানো তো, মানে শেষ নেই। গদা, হনুমান মন্দিরের পাশে এই গদাগুলো কি সুন্দর, খুব ওয়েটি, অরিজিনাল। দুটো কিনেছে, জানি না আমার হাজবেন্ড কি করবে এই গদা দিয়ে, সেই গদার গল্প। তার সাথে নিয়েছি পঞ্চ হনুমানের মূর্তি, পরে কোনো সময় দেখাবো তোমাদের খুলে। এখানে রয়েছে এই হনুমানের মূর্তিটা, প্রথম দেখলাম এরকম। তার সাথে রামলালা, রামলালাও খুব সুন্দর লাগলো, তাই ভাবলাম একটু গিফট সবাইকে তো দিতেই হবে, না হলে পরিপূর্ণতা যেন হয় না কোনো কিছুতে। কিন্তু ওই মাকে নিয়ে একটু অসুবিধা তো হয়েছেই, ভারী হয়েছে ব্যাগটা ভীষণভাবে। দেখো একটা রামলালা শুধু দেখাই, কি অদ্ভুত সুন্দর, খুব ভালো লাগলো আমার। আমার বর এসব খুঁজে খুঁজে বের করে, দেখেছো কি সুন্দর না? এই নিয়েই ছিল আমার বেনারস ভ্রমণ মা বাবাকে নিয়ে। মা বাবার জন্য সত্যি খুব ভালো লাগছে, পারলে সবাই একবার যেও বাবা মার জন্য অবশ্যই, কেন পৃথিবীতে এই ভালোবাসার কোনো বিকল্প নেই। আমলা বেলকা মিক্সচার স্নোপেক রসবা, খুব সুন্দর।
গুছিয়ে না, ছড়িয়ে রাখো।
আর পানের টোপলা টোপলা, হায় হায়, কত খালি
কি সুন্দর সিস্টেমের পানগুলো,
দোকানদারি দোয়ান।
পানের দোকান।
শোনো, ওরা তো এগুলি খিলি পান বিক্রি করে দিত, তো ওই জন্য ওরা কেটে অ্যাডভান্স করে রাখছে যে খরিদ্দার এলে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর। এগুলোই হলুদ হয়ে যায়, এগুলোই আস্তে আস্তে হলুদ হয়ে যায়।